আপনাদের মধ্যে বিভাজনটা কেন? আপনারা তো আল্লাহর সান্নিধ্য লাভ বা ইবাদতের জন্যই মূলত এই বিষয়টা।
আচ্ছা, আমার ভাই আমার ভাই জি বুঝতে পারছি।
সাদপন্থী এবং জুবাইরপন্থী বিষয়টা কেন আসলো, এটা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, আমার ভাই একটা প্রশ্ন করেছেন যে আমরা আল্লাহর কথা বলি, শান্তির কথা বলি, তাহলে এই বিশৃঙ্খলা কেন এবং এই বিভক্তি কেন? আমরা উভয় পক্ষে তো একই আল্লাহর দিকে ডাকছি, শান্তির কথাই বলছি। আমি একদম জাস্ট সংক্ষেপে বলবো, তা না হলে এটা বিস্তারিত না বললে আপনারা আসলে অতটা এটা অনুধাবন করতে পারবেন না। তবুও সংক্ষেপে বলি, তিনটা কারণে এই বিভক্তি হচ্ছে। মৌলানা সাদ সাহেব প্রথম যে কাজটি করেছেন, এটি তবলিগের ফ্যামিলিগত ব্যাপার, সেটা হলো উনি না প্রথম ব্যাপার যেটা ছিল সেটা হলো উনি মশওয়ারার বাইরে কাজ করছেন, তখন ওলামা একরাম জানতে পারেন নাই, কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজ, উনি যে মশওয়ারা মানে পরামর্শ কেন্দ্রিক কাজটা চালানো, উনি তা না করে নিজস্ব ব্যক্তি মতামতের উপরে, একনায়কতন্ত্রের উপরে কাজটা চালিয়েছেন। এখানে আমাদের ভিতরে তখন কান কানা ঘুষা অথবা কষ্ট ছিল, ওলামা একরাম এটা জানতেনও না, এই জন্য তারা কিছু বলেনও না। দ্বিতীয় কাজটি উনি যে করেছেন, সে কাজটি করেছেন যে উনি শরীয়ত বহির্ভূত কিছু বক্তব্য প্রদান শুরু করছেন। না, এটাও তৃতীয়ত যাই। দ্বিতীয় হলো উনি নিজেকে আমির দাবি করছেন। জি, উনি নিজেকে আমির দাবি করছেন। তো এই যে নিজে নিজে নিজেকে আমির দাবি করলেন, এটার পিছনে একটা ইতিহাস আছে যে উনি আমির হওয়াটা কোনো যুক্তিযুক্ত কোনো পরামর্শ কোথাও হয়নি। আমি এটাও বলে দিই, তারা আপনাদেরকে বলতে পারে যে আমাদের একটা পরামর্শ হয়েছে কবে, দুই হাজার সতেরো সালে। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মোবাইলে দেখে নেবেন ইউটিউবে, উনি দুই হাজার পনেরো সালে দাবি করেছেন আমি আমির হুঁ, আমি আমির, না মানলে না মানে তো যাও জাহান্নামে। আচ্ছা, আপনারাই বলেন তো, কারো বিয়ে যদি হয় দুই হাজার সতেরো সালে, বাচ্চা হয় পনেরো সালে, তাহলে ব্যাপারটা কেমন ঘটবে? আমরা বলতে চাই ব্যাপারটি তেমনি ঘটলো যে সাদ সাহেবের ইমারতের বিবাহ হইল সতেরো সালে, অর্থাৎ এটার পরামর্শ হলো সতেরো সালে, কিন্তু বাচ্চা হয়ে গেছে পনেরো সালে, কারণ পনেরো সালে উনি দাবি করছেন উনি আমি। আচ্ছা, তৃতীয়, এই দুইটা ব্যাপার যখন হলো তখন আমাদের ভিতরে কানাঘুষা চলছে, কিন্তু ওলামা একরাম কিছু বলেননি। তিন নম্বর বিষয় যখন আসছে, উনি শরীয়ত এবং জমহুর ওলামা একরামের বিপক্ষে গিয়ে এমন কিছু বক্তব্য প্রদান শুরু করলেন যেখানে ওলামা একরাম চুপ থাকতে পারেন না, যার বক্তব্যের একটা, দুইটা, তিনটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, ষাট, সত্তর, আশিটা নয়, শতাধিক বক্তব্য এ পর্যন্ত হয়ে গেছে। সর্বশেষ লাস্ট রিলিজ করছেন নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে, এই যখন হামলা চলে তখন তিনি ভারতের একটা স্থানে কথা বলেছেন যে একমাত্র তবলিগের মধ্যে খরচ করা ছাড়া অন্য কোথাও খরচ করা সুন্নতের খেলাফ। এটা লাস্ট রিলিজ হয়েছে ওনার। এই তিনটা বক্তব্যের কারণে ওলামা ইকরাম বলছেন যদি ওনার ওনার এই বিরোধিতা করা না হয় তাহলে আমরা আল্লাহ পাকের আদালতে আমরা দোষী সাব্যস্ত হব।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, সালাম।